আমার নাম কুলসুম,
স্বামীর নাম?
এদিক থেকে এদিক থেকে।
স্বামীর নাম সগির হাওলাদার, শাপলাজার।
গ্রাম? কি সমস্যা হয়েছে আপনার?
আমার বাচ্চা লইয়া ওই আমি মুরগি নামছে, আমাগো এই ফুল খেতেছে, ফুল খেতে মুরগি নামছে, মুরগি খেদাই দিয়ে বাচ্চা লইয়া আইছে।
হুম।
আওয়ার পর আমার একটা নাতি হয় রাবি দিয়ে আবার বাচ্চা গুলো কোলে গুঞ্জে নিয়ে দাঁড়াইছে। আর আমার দুইটা বাচ্চা আছে বড় বড়, ওরা পানি আনতে যায়, পানি আনতে যায় পর আমাকে বলছে যে ওই যার লাগে মারামারি হয়েছে সে বলছে এ ওই
নাম বলবেন প্রত্যেকের।
তার নাম কামাল।
কামাল মুন্সি আর হ্যার বউ, হেরা আবার তোষক রোদতে চাই, তোষক নিতে আইসে, আইয়ে দেখে হেনে মুত। আমি দেখছি যে একটা কালা কুত্তায় মুত শোয়ারলে মরছে নাকি, আমি তারা দেখতে যাই, দেখছি যে তোষকের উপরে কুত্তা হওয়া।
খুব দ্রুত বলেন। হুম।
আর আমার বাচ্চা লই তো আমি ওই বাচ্চাটা জিগাই, মাইয়েটা জিগাই, কয় তোর বই নেই মরছে? কয় না, আমার বই না মতলে কোথায় দে, মাই দি কোলে লইয়া বাচ্চা যাইতে আছে, মরছে কোথায়? ও আবার পানি আনতে যায়। আমি কই তোর হুবাই জিগাই কি রাবি দেয় আর কি, প্রতিবেশী হুবা ডাকে ওরা। কয় মা মরছে বলে গেদু? কই না, আমি তো আর কোলে করে নিয়ে ওই মুরগি খেদাই দিয়ে আবার কোলে করে লইয়া আইছি, আর তো ছাড়িনি। এম কয় না হয় মরছে। আমি আবার এরকম বাচ্চারা ঠ্যাং ধরে এরকম দেখাই যে দেখে নি দি আর প্যান ভিজা না, আর যদি প্যান ভেজা হইতো তাইলে মোতার আর তো ছাড়লামই না, তাইলে মুতলে কোথায় দে? কয় না এ শুয়ারের বাচ্চা, এই তোর বাচ্চায় মরছে, তুই বাসায় নিয়ে প্যান পাল্টাইয়া আইসো। আমি কই না প্যান, আমি তো বাসা পর্যন্ত যাইতেই পারলাম না, আমি এই রাস্তা পর্যন্ত গেলাম, তার মধ্যে বাসায় মতলে কোথায়? এই কইছি পর উঠতে ওই এই কামাল মুন্সির বউ আমার কয় এ শুয়ারের বাচ্চা, কামাল মুন্সি কয় শুয়ারের বাচ্চা, নাজমা উঠতেই আমার মাথা বাসায় এক এই এইটা এই নিয়ে আবার এইটা এই কাটতে কাটতে মাটি থোয়া, মাটি উঠে আমার মাথায় বাড়ি শুরু দিছে। আর কামাল মুন্সির জুতা খুললে উঠেই আমার বাড়ি শুরু হচ্ছে, দুই চুল ধরে দুইজনে নিচে হেলাইছে। আমার এদিক দিয়ে জোতার দিবিটা একজনে আর ওই মাটির চেহা উঠে উঠে এই বাড়ি দিতেছে। আর মাইয়ের আসি হে তো ওই আশপাশ মানুষ ওই খাড়াই রয়েছে, কেউ ধরে না। এক এক লোকে পুরোপুরি দেখছে, হে সব কইতে পারবে যে হে বোঝে কি যেন কথার কাটাকাটি হয়, কাটা এই কইতে কইতে এর মধ্যে হেরা দেখা যায় দৌড়াই আইছে, আইয়া হেরা ছাড়াইছে।
এই
তাই আমি আবার ওই বেড়ার এইরকম যে আমার ধরে যে এরকম যে করে দিতেছে, আমার মুখে আঙ্গুল গাছ আমি কামড় দিছি।
আচ্ছা, ঠিক আছে।